হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের যে বিষয়টা পড়াবো সেটা হচ্ছে সাস্টেনেবল ডেভেলপমেন্ট। MDC 2-তে যাদের সাস্টেনেবল ডেভেলপমেন্ট রয়েছে সেকেন্ড সেমিস্টারে, তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি। তো তোমরা সবার প্রথমে যেটা বলবো আমি, যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো অনলাইনে আমাদের সঙ্গে যুক্ত হবে বা অনলাইন ক্লাস করবে, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের এই অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606। ডেসক্রিপশন বক্সে যাও, সেখানে কিন্তু আমাদের টোটাল ডিটেলসটা দেওয়া আছে। তো চলো আজকে শুরু করছি ক্লাসটি, কিন্তু তার আগে তোমাদের একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই। যদি তোমরা আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তার জন্য টোটাল কোর্স ফি রয়েছে 999 রুপিস এই সেমিস্টারটা। তো তোমাদের টোটাল কোর্স ফি 999 রুপিসের বিনিময়ে তোমরা পুরো প্যাকেজ পাচ্ছ। যেমন তোমরা major, minor, MDC, VSC, AEC, SSC পুরো প্যাকেজটা পাচ্ছ। কিন্তু পরবর্তী সেমিস্টার থেকে তোমরা যদি আমাদের কাছে যদি একটা সাবজেক্টও পড়তে যাও তাহলে কিন্তু সেটা প্লে স্টোর থেকে যে আমাদের অ্যাপ্লিকেশন থাকবে, গোগো এডুকেশন বলে যে অ্যাপ্লিকেশন আমাদের নতুন থাকছে, যেখানে আমাদের লোগো দেওয়া আছে দেখবে, সেখান থেকে তোমরা চাইলে পারে কিন্তু যদি একটা সাবজেক্ট তোমরা নিতে চাও, একটা সাবজেক্ট নিয়েও কিন্তু সেখান থেকে পড়তে পারবে। তো তোমাদের এই সুযোগ সুবিধাটা দেওয়া হয়েছে। আমাদের খুব মানে টেকনিক্যাল টিম খুব তাড়াতাড়ি কাজ করছে, তো তোমাদের জন্য টেকনিক্যাল সাপোর্ট দেওয়ার জন্য আমরা সবসময় তোমাদের পাশে আছি। টেকনিক্যাল সাপোর্টটা তোমরা যখনই ফোন করবে আমাদের সেন্টারে তখনই তোমরা টেকনিক্যাল সাপোর্ট কিন্তু পাবে, কিন্তু অফিসিয়াল টাইমে অবশ্যই কল করবে, আনঅফিসিয়াল টাইমে কিন্তু কল করবে না। চলো শুরু করছি আজকের ক্লাসটি, এন্ডেঞ্জার্ড স্পাইসিস বা তোমার হচ্ছে বলতে পারি বিপন্ন প্রজাতি। তো আজকে আলোচনা করবো বিপন্ন প্রজাতি। দেখো এই যে বিপন্ন বলতে গেলে কি বোঝায়, প্রায় যেই সমস্ত প্রজাতিগুলো আমাদের পৃথিবী থেকে বা আমাদের পরিবেশ থেকে চিরতরে বিলুপ্ত হয়ে যাচ্ছে সেগুলোকে আমরা বলি এন্ডেঞ্জার্ড, অর্থাৎ বিপন্ন প্রজাতি। ICUN যদি বলি আমরা, international okay union for conservation of nature, আবার বলছি ICUN মানে international union for conservation of nature, এর মতে কি বলেছে, অদূর ভবিষ্যতে মানে খুব নিকট কিছুদিন পর বলতে পারি আমরা, কয়েক বছর পর হতে পারে, হ্যাঁ কয়েক মাস পর হতে পারে, হ্যাঁ এক দশক হতে পারে। তো বলছে যে অদূর ভবিষ্যতে যেসব প্রজাতির বিলুপ্তির একটি উচ্চ ঝুঁকি রয়েছে, মানে যে কোনো সময় এই প্রজাতিগুলো বিলুপ্ত হয়ে যেতে পারে। যেমন পশ্চিমবঙ্গের মেছো বিড়াল, আমরা জানি আমাদের রাজ্যপ্রাণী মেছো বিড়াল, কিন্তু সেই মেছো বিড়াল কিন্তু আজ বিলুপ্তির পথে প্রায় বলতে পারো, ঠিক আছে। তো যাই হোক, যাদের উচ্চ ঝুঁকি রয়েছে বিলুপ্ত হয়ে যাওয়ার এবং যাদের অস্তিত্ব প্রায় বিলুপ্তির মুখোমুখি, প্রায় বিলুপ্তির মুখোমুখি চলে গেছে, যারা আর হয়তো একটা সময় পরে বেঁচে থাকবে না, যেমন রেড পান্ডার কথা আমরা বলতে পারি। তো বলছে তাদের <clears throat> আমরা বিপন্ন প্রজাতির জীব বা তাদের আমরা বিপন্ন প্রজাতি বলতে পারি। বিপন্ন প্রজাতি হলো এমন একটি প্রজাতি যাদের অদূর ভবিষ্যতে বিলুপ্ত হয়ে যাওয়ার সম্ভাবনা হিসাবে চিহ্নিত করা হয়েছে। IUCN অর্থাৎ international union for conservation of nature এর মত অনুযায়ী যদি আমরা বলি, এরা একটা লিস্ট তৈরি করে যার নাম হচ্ছে রেড ডেটা বুক বা রেড লিস্ট আমরা বলতে পারি। এর তালিকায় সংরক্ষণ প্রাপ্যতার বিচারে ক্রিটিক্যালি এন্ডেঞ্জার্ড মানে এরপর কিন্তু এই সমস্ত জিনিসগুলো কিন্তু দ্বিতীয় স্থানে অবস্থান করছে। এবং এখান থেকে কিন্তু আমরা বলতে পারি যে কোন কোন প্রজাতি, এই যে রেড ডেটা বুক যদি আমরা দেখি তাহলে সেখানে কোন কোন প্রাণীগুলো প্রায় বিলুপ্তর পথে আজকে, সেগুলো কিন্তু আমরা বুঝতে পারি। 2012 সালে IUCN অর্থাৎ International Union for Conservation of Nature এর যে লিস্ট করেছে, রেড ডেটা বুকে যে লিস্টটা দিয়েছে, সেখানে টোটাল 3089, সরি 79 প্রাণী এবং 2655 প্রজাতিকে কিন্তু বিপন্ন হিসাবে চিহ্নিত করা হয়েছে। তাহলে ভাবো, তাহলে আজকে মানে 3079টি প্রাণী প্রজাতি যারা একদম বিপন্নের মুখোমুখি, এদের মধ্যে হয়তো কিছু প্রজাতিকে বাঁচিয়ে রাখার প্রচেষ্টা চলছে, কিন্তু কিছু প্রজাতি একেবারে বিপন্নতার মুখোমুখি হয়ে গেছে, যে যাদের হয়তো একটা সময় পরে আর পাবোই না আমরা দেখতে। আচ্ছা, তারপরে বলছে প্রায় 2655 উদ্ভিদ প্রজাতিকে বিপন্ন হিসাবে চিহ্নিত করেছে কিন্তু যে IUCN, সেই IUCN। এখানে কয়েকটা নাম আমরা বলতে পারি, যেমন বেঙ্গল টাইগার, এটাও বিপন্ন, ব্লু হোয়েল, ঠিক আছে, এটাও প্রায় বিপন্ন। তারপর হচ্ছে আমুর টাইগার, এটাও মানে বিপন্ন, আফ্রিকান ওয়াইল্ড ডগ, এটাও কিন্তু বিপন্ন, হ্যাঁ, গ্রিন সি টার্টল, হ্যাঁ, সমুদ্রের যে সবুজ কচ্ছপ, ঠিক আছে, ওই কচ্ছপ, ঠিক আছে, তারপরে গ্রেভিস জেব্রা, ঠিক আছে, এই সমস্ত জিনিসগুলো কিন্তু এখন বর্তমানে আমি কয়েকটা লিস্ট বললাম, এখানে আরো অনেক লিস্ট দিয়েছে, এত লিস্ট বলাটা সম্ভব নয়, এত প্রাণী এবং এত উদ্ভিদের তালিকা এখানে দেওয়া আছে। এই টোটাল তালিকার মধ্যে আমি জাস্ট কয়েকটা তোমাদের বললাম যে সাস্টেনেবল ডেভেলপমেন্টের ওপরে, স্থিতিশীল উন্নয়নের ওপরে তোমাদের বা টেকসই উন্নয়নের ওপরে যে আজকের ক্লাসটা ছিল সেখানে আমি আলোচনা করলাম বিপন্ন প্রজাতি বা এন্ডেঞ্জার্ড যে প্রজাতি আছে সেই এন্ডেঞ্জার্ড প্রজাতির ওপরে। তো স্টুডেন্টস, আশা করি আজকের ক্লাসটা তোমরা সাস্টেনেবল ডেভেলপমেন্টের উপর ক্লাসটা বুঝতে পেরেছো। আমি খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নিয়ে আসবো আরো কিছু ক্লাস, এবং তোমাদের আমি চেষ্টা করব যে প্রতিটা টপিক আমি যতটা সম্ভব বুঝিয়ে দেওয়ার, কারণ দেখো এখন এই মুহূর্তে তোমাদের দেখো কোনো বই নেই, তোমাদের মার্কেটে অ্যাভেলেবেল কোনো বই নেই। এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা তোমাদের জন্য বিভিন্ন ইংলিশ ভার্সনের বই থেকে আমরা সেগুলোকে ট্রান্সলেট করে নিজেদের মতন করে আমরা স্যার ম্যামেরা যারা যারা রয়েছে আমাদের সেন্টারে প্রত্যেকে কিন্তু আমরা চেষ্টা করছি তোমাদেরকে সময়ের মধ্যে সেই নোটসগুলোকে প্রোভাইড করা। তোমাদের হাতে আর 2 মাস কয়েকদিন বাকি আছে, এই সময়ের মধ্যে, দীর্ঘ সময়ের মধ্যে তোমাদের আমরা চেষ্টা করছি, যেমন আমাদের মেজর মাইনর, হ্যাঁ, কিছু কিছু সাবজেক্টে এমডিসিও আমরা প্রোভাইড করে দিয়েছি, বিএসসি অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আমাদের এইসি বাংলা কমপ্লিট হয়ে গেছে, সাজেশনও দেওয়া হয়ে গেছে। তো এইভাবে করে প্রতিটা সাবজেক্টের কিন্তু আমরা তোমাদেরকে অলরেডি প্রোভাইড করে দিয়েছি। হ্যাঁ, কিছু সাবজেক্টের ক্ষেত্রে হয়তো আমরা এখনো সেগুলোর সোর্স কালেক্ট করতে পারিনি, একটু সময় লাগছে, তো তোমরা কোনো চিন্তা করবে না, আমরা তোমাদের পাশে আছি, সঙ্গে আছি এবং তোমাদের একদম 100% সাপোর্ট আমরা করব, আমাদের টিম করবে, আমাদের টেকনিক্যাল টিম করবে, তোমাদের জন্য আমরা চিন্তা ভাবনা করছি এবং খুব তাড়াতাড়ি নিয়ে আসবো আমরা পরবর্তী আরো আকর্ষণীয় আরো ইন্টারেস্টেড ক্লাসগুলো। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের এইভাবেই সাপোর্ট করতে থাকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। Thank you so much, thanks for watching after all, thank you.